আন্দোলনের এক মাস হয়ে গেল। মূলত এই ঘটনায় যারা দোষী বা যে দোষী, সেই পুরো প্রসঙ্গের তথ্য কি সামনে উঠে আসছে? তদন্ত কোথায় দাঁড়িয়ে? আর যারা আন্দোলনে সামিল হয়েছেন, হয়ে চলেছেন, দিনের পর দিন যারা থাকছেন, তারাই বা কি বলছেন? রাজনীতি কোথাও বা জড়িয়ে যাচ্ছে নাকি? কোথায় দাঁড়িয়ে রয়েছে পুরো বিষয়ের ভূমিকা? এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। দীর্ঘ এক মাস ধরে কিন্তু আমরাও তুলে ধরেছি আপনাদের সামনে এই সমস্ত তথ্য। একেবারে নয় আগস্ট যখন এই পুরো বিষয়ের সামনে আসে, সেদিনও আমরা ছুটে গিয়েছিলাম rg kar, আর আজও কিন্তু rg kar নিয়ে আলোচনায় রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমাদের সঙ্গে স্টুডিও রয়েছেন অতিথিরা। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন bjp নেতা সজল ঘোষ, রয়েছেন cpim নেতা shatarup ghosh, রয়েছেন অভিনেত্রী এবং আন্দোলনকারী দেবলীনা দত্ত, রয়েছেন আমাদের সঙ্গে লেখিকা এবং আন্দোলনকারী অদিতি বসু রায়, রয়েছেন ঝিলম গুপ্তা আন্দোলনকারী এবং কন্টেন্ট ক্রিয়েটার, এবং রয়েছেন শাশ্বতী ঘোষ সমাজকর্মী, এবং রয়েছেন চিকিৎসক ডক্টর শিবব্রত বন্দ্যোপাধ্যায়, যিনি rg করের প্রাক্তন ছাত্র। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজোয় ফিরতে হবে এই প্রসঙ্গ নিয়ে আজ ঠিক কি বলেছেন শোনাবো।
আমি বলবো তো নাকি অন্য?
আমরা কিছু পাল্টা করছি না, একতরফা হয়ে যাচ্ছে। কিন্তু প্রতিদিন রাতে আপনারা যদি রাস্তায় থেকে, অনেক মানুষ তো ডিস্টার্ব হয়, অনেক এলাকায় অনেক বয়স্ক মানুষ আছে, সব তো আমরা সব ছেড়ে দিয়েছি। এক মাস তো হয়ে গেল, আজকে ন তারিখ, এক মাস একদিন, একত্রিশে মাস গেছে। আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন, আর সিবিআই কে বলবো তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করুন।
উৎসব তো দেখুন, উৎসব তো আমাদের সমাজের একটা অঙ্গ। গাছে ফুল ফুটলে প্রজাপতিদের উৎসব হয়, ভাগাড়ে মরা পড়লে শকুনের উৎসব হয়। এখন আমরা কে কখন কার হয়ে উৎসব করবো সেটাই এখন প্রশ্ন। মুখ্যমন্ত্রীর একটা কথার সাথে আমি একমত যে পশ্চিমবাংলাকে বাংলাদেশ হতে দেওয়া যাবে না। আমরা কোনো মতেই পশ্চিমবাংলায় কাউকে হেলিকপ্টারে করে পালাতে দেবো না। কতগুলো কথা দেখুন, সুপ্রিম কোর্টকে আমরা সবাই মানি, এই নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু আমাদের দেশের আইন, যে আইনের আলটিমেট কাস্টোডিয়ান সুপ্রিম কোর্ট, সেই আইনই আমাদেরকে বলেছে, আমি সুপ্রিম কোর্টের কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে এই অভিযোগ করতে পারি না যে সিদ্ধান্তটা কোনো অনৈতিকভাবে দেওয়া হয়েছে, কিন্তু কোনো সিদ্ধান্তকে বা কোনো মতামতের আমি সমালোচনা করতে পারি। সুপ্রিম কোর্ট এবং ভারতের সংবিধানই আমাকে এই অধিকার দিয়েছে। আমি কোনো সমালোচনাও করছি না, আমি খালি কতগুলো বোঝার জন্য, নিজে বোঝার জন্য কতগুলো প্রশ্ন করছি। সুপ্রিম কোর্ট যেটা জুনিয়র ডাক্তারদেরকে বলেছেন, দেখুন ওনারা কি করবেন না করবেন ওনাদের সিদ্ধান্ত ওনারা জানাবেন। তবে এই সুপ্রিম কোর্টকে একদম প্রথম দিন আমরা বলতে শুনেছিলাম যে শান্তিপূর্ণ যে আন্দোলন হবে তার উপর কোনো রকমভাবে কোনো দমনপীড়ন করা যাবে না। গত এক মাস ধরে আমরা নিষ্ঠুরতম দমনপীড়ন আমরা দেখেছি, কি রাজনৈতিক দলের মিটিং মিছিলের ওপর, কি মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান সমর্থকদের ওপর। গতকাল নৈহাটিতে ওইখানকার স্কুলের প্রাক্তন ছাত্ররা মিছিল করছিল, সেখানে তৃণমূল ঢুকে গিয়ে মহিলাদের ব্লাউজ ছিঁড়েছে, এটাও আমরা দেখেছি। সুপ্রিম কোর্ট বলে দেওয়ার পরও এই যে নির্লজ্জ দমনপীড়ন আমাদের রাজ্যে হচ্ছে আন্দোলনকারীদের ওপর, তার বিরুদ্ধে সুপ্রিম কোর্ট এখনো পর্যন্ত কোনো নির্দেশ বা কোনো অবস্থান নিলেন না। এক, এটা আমার একটা প্রশ্ন। দু নম্বর কথা হচ্ছে, চিফ জাস্টিস এর আগে একদম প্রথম দিনের হিয়ারিং একদম সঠিক একটা কথা বলেছেন যে যিনি রেপ ভিকটিম তার নাম প্রকাশ করা অত্যন্ত বড় একটা অপরাধ, গর্হিত কাজ। এবং কপিল সিব্বল তখন বলেন ওখানে যে পঞ্চাশ জনের বিরুদ্ধে নাকি Paschimbanga, the state of West Bengal মামলা করেছেন, কেস চালু করেছেন, যিনি ধর্ষিতা খুন হয়েছেন তার নাম প্রকাশ করার জন্য।
আমাদের কলকাতা শহরের পুলিশ কমিশনার বিনীত গোয়েল ধর্ষিতার নাম প্রেস কনফারেন্স করে ঘোষণা করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী দুবার একটি টেলিভিশন চ্যানেলকে ফোন ইন দিতে গিয়ে দুবার ধর্ষিতার নাম বলেছেন। বিনীত গোয়েলের মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট কি ব্যবস্থা নিচ্ছেন সেটা ওনারা এখন অবধি জানাননি। আজকেও সুপ্রিম কোর্ট যেটা বললেন যে চোদ্দ ঘন্টার উপর দেরি করা হয়েছিল এফআইআর করতে, এদিকে অসম্ভব তাড়াহুড়ো করা হয়েছে মৃতদেহটাকে পুড়িয়ে দেওয়ার জন্য সন্ধ্যে ছটার পরে পোস্টমর্টম করতে। এত বড় অপরাধ যারা করলো, কলকাতা পুলিশের যারা যারা সিজার লিস্ট ছাড়া একটা মৃতদেহকে পোস্টমর্টম করে দিল, তাদের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত বা কোনো ব্যবস্থা না সিবিআই এখনো পর্যন্ত নিল। সুপ্রিম কোর্টের দিক থেকে নেওয়া ছেড়ে দিলাম, কেন সিবিআই নিল না এই প্রশ্নটুকু আজকে পর্যন্ত সুপ্রিম কোর্ট করলেন না। নিশ্চয়ই ওনারা ভালো বুঝেছেন, এখন অবধি করেননি, নিশ্চয়ই ভবিষ্যতে কখনো করবেন। তবে আমি একটা কথা এখানে বলছি যে আন্দোলন এবং সবকিছু নিয়ে এটা হচ্ছে না। দেখো, আমাদের যখন এই আন্দোলনটা আমাদের রাজ্যে শুরু হয়েছিল, সেটা রাজনৈতিক মঞ্চ থেকে হয়ে থাক, অরাজনৈতিক মঞ্চ থেকে হয়ে থাক, একসঙ্গে হয়ে থাক, কেউ কিন্তু প্রথমেই সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামেনি। একেবারে একটা ধর্ষণের ঘটনা এবং সেটাকে কেন্দ্র করে সামগ্রিকভাবে যে একটা রেপ কালচার যেটাকে বলা হচ্ছে, একটা ধর্ষণের সংস্কৃতি, একটা পিতৃতন্ত্রের সংস্কৃতি, তার বিরুদ্ধে আন্দোলনে নেমেছিল। এবার রাস্তায় নেমে রেপ কালচারের বিরুদ্ধে স্লোগান দিলে, পিতৃতন্ত্রের এই শোষণের বিরুদ্ধে স্লোগান দিলে এক একমাত্র একটি রাজনৈতিক দল এবং তাদের নেতা নেত্রী কর্মীদের গায়ে লাগছে এবং তারা একেবারে দাঁতনখ বার করে তেড়ে উঠছে আন্দোলনকারীদের ওপর।
ঠিক ঠিক শতরূপ, রাজনীতির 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 না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পুলিশ কমিশনারের পদত্যাগ প্রসঙ্গ নিয়ে ঠিক কি বলেছেন শোনাবো।
এইটা কেন হচ্ছে?
আমার কাছে নিজে এসছে অনেকবার পদত্যাগ করার জন্য গত সাত দিন আগে। সামনে পুজো, আপনারা এবার আমায় বলুন, ল অ্যান্ড অর্ডার লোকটাকে তো জানতে হবে যে থাকবে, কোন পাড়ায় কোন পুজো হচ্ছে, পুজো কমিটিগুলো কি থিম করছে, কোথায় কি পুলিশ পোস্টিং আছে। এটা পুজোর সময়, কিছুদিন ধৈর্য ধরলে কি মহাভারত অশুদ্ধ হয়। আপনারা ঠিক করবেন সবাইকে চেঞ্জ করতে হবে, যতটা বলছেন যতটা পারছি আমরা করছি। আপনি আমাকে দশটা ডিমান্ড দিতে পারেন, আমি পাঁচটা করতে পারি, পাঁচটা নাও করতে পারি। আমি তো অলরেডি ইতিমধ্যে অনেকগুলো করে দিয়েছি।
আমি একটুখানি দুই রাজনীতিবিদ আমাদের সঙ্গে রয়েছেন, তাদের প্রতিক্রিয়া নিয়ে নেবো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের প্রসঙ্গে, অর্থাৎ পুলিশ কমিশনারের পদত্যাগ প্রসঙ্গ নিয়ে তাই তিনি আজকে যা বলেছেন সে প্রসঙ্গ নিয়ে। সজল ঘোষ এবং শতরূপ আমাদের সঙ্গে রয়েছে। শতরূপের একটু প্রতিক্রিয়া নিয়ে নিই। শতরূপ কি বলবে?
দেখুন, ব্যাপারটা কি জানেন তো, আমরা সবাই জানি তৃণমূল congress বলে তো পৃথিবীতে কোনো পার্টি নেই, পুরোটাই পুলিশের ঘাড়ে ভর করে ওরা চলে। অতএব গোটা বাংলা, গোটা ভারত জানে এবং তিনটে হিয়ারিং হলো সুপ্রিম কোর্টে, তিন দিনই পুলিশের ভূমিকাকে নিয়ে খালি প্রশ্ন করা নয়, যা যারা এই কথা পর্যন্ত বললেন যে তিরিশ বছরে আমরা পুলিশের এই ভূমিকা দেখিনি, তারপরও বিনীত গোয়েলকে রক্ষা করা ছাড়া ওনার কোনো উপায় নেই। তার কারণটা হচ্ছে যে পুলিশের জোরে উনি বিরোধীদের ঘাড়ের ওপর পা দিয়ে দাঁড়িয়ে আছেন, পুলিশের কনফিডেন্স যদি যদি ওনার উপর থেকে সরে যায়, সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় আর এই নকল বুদির গড় রক্ষা করতে পারবেন না। এমনকি আজকেও আপনারা দেখেছেন পুলিশ নাকি এই যে এক বছর আগে যখন যাদবপুরে একজন ছাত্রকে মেরে ফেলা হলো, সিসিটিভি সিসিটিভি করে একেবারে ছাদ ফুটো করে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় ওনার দলের লোকেরা। এই ক্ষেত্রে কি হলো, পুলিশ নাকি দু ঘন্টা সিসিটিভি ফুটেজ জমা দিয়েছে, তার মধ্যে সাতাশ মিনিট দেখা যাচ্ছে, বাকিটা নাকি টেকনিক্যাল গ্লিচ। অর্থাৎ আমরা বুঝতে পারছি বেসিক্যালি এগুলো টেকনিক্যাল গ্লিচ নয়, এগুলো পলিটিক্যাল গ্লিচ। পুলিশের এই যে নক্কারজনক ভূমিকা, প্রমাণ লোপাট করা, চোদ্দ তারিখ রাত্রিবেলা পুলিশের সামনে ক্রাইম সিনকে ভাঙচুর করতে ঢুকে গেল পাঁচ ছ হাজার গুন্ডা, এত সবকিছুর পরেও দিলীপ ঘোষকে ওনাকে রাখতেই হবে।
শতরূপ একটু প্লিজ আমাদের সঙ্গে থাকো, অর্থাৎ পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন। শতরূপ,
দেখুন, আমি আমি খুব সংক্ষেপে একটা কথা বলছি, আমি যদি সেটা কাইন্ডলি বলার সুযোগ পাই। একটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে যেভাবে আমাদেরকে পুজোয় সামিল হতে বলছিলেন, মানে ওনার এই উগ্রতা থেকে, মানে কি বলবো, মানে উনি ওনার এই আকুলতা থেকে মনে হচ্ছিল যত প্রতিবাদী আছে গোটা পশ্চিমবাংলায় উনি বোধহয় সবাইকে এবার একটা করে পুজোর জামা কিনে দেবেন। কিন্তু আমরা জানতে চাইছি যে ওনার এই বাসনাটা কেন? আজকে তদন্ত করছে সিবিআই, জাস্টিস চাইছে রাজ্যের মানুষ, সিবিআইয়ের সাথে রাজ্যের মানুষ বুঝে নেবে। আপনার সমস্যাটা কি হচ্ছে? মানুষ যদি আজকে আন্দোলন করেন, সারা রাত করুন, সারা দিন করুন, সারা দুপুর করুন। কারণ আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, আজকে সকালবেলা একটি খবরের কাগজে প্রকাশিত হয়েছে এবং এটা নতুন কোনো ঘটনা নয়। দু হাজার সতেরো সালে সাউথ চায়না মর্নিং পোস্টে একটা বড় করে খবর বেরিয়েছিল, এই সন্দীপ ঘোষ পশ্চিমবঙ্গ সরকারের একজন কর্মচারী হওয়াকালীন দু হাজার সতেরো সালে হংকংয়ে একটা হেলথ কনফারেন্সে গিয়ে ওখানকার কুইন এলিজাবেথ হসপিটালে একজন নার্সের শ্লীলতাহানি করে ওখানে অ্যারেস্টেড হয়েছিলেন, বেশ কয়েকদিন জেল খেটেছিলেন। এবার আমি তোমাকে, হ্যাঁ হ্যাঁ Male nurse, আমি একটা ছোট্ট কথা বলছি, এক সেকেন্ড দাদা, আমি একটা ছোট্ট কথা বলছি।
সেটা সেটা male nurse. প্রথমেই টেকনিক্যাল এরর।
আজকে একটা গ্রুপ ডি পিওনের পোস্টে কেউ যদি জয়েন করে কোনো রাজ্য সরকারের চাকরিতে, তারও একটা ব্যাকগ্রাউন্ড চেক হয়, তারও ব্যাকগ্রাউন্ড চেক হয়।
ছোট্টই কিন্তু শতরূপ,
পশ্চিমবঙ্গ সরকারের একজন কর্মচারী এবং অফিসার র্যাঙ্কের কর্মচারী হংকংয়ে গিয়ে জেল খেটে আসলেন, মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন না, তাকে rg kar এর প্রিন্সিপাল করলেন ফিরে আসার পরে।
অনেক অনেকগুলো অনেকগুলো প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আমি।
কথাটা ভাই তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, কথা কাহিনী শেষ করি।
যে পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে তাদের বিরুদ্ধে কোনো এ নেওয়া হবে, পদক্ষেপ নেওয়া হবে।
শতরূপ এবং সজলদার প্রতিক্রিয়া একবার করে নেব। শতরূপ এবং সজলদা, চিকিৎসকদের প্রতি কোনো আবেদন, জুনিয়র চিকিৎসকদের প্রতি?
না, আমাদের কোনো, মানে আমার দিক থেকে কোনো, আমার পার্টির কথা বলতে পারি, ওনারা যে লড়াই করবেন তার সঙ্গে আমরা আছি। কিন্তু একটাই আমি আমার কথাটাই যেটা আগের বার বললাম শেষ করছি, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই এবং সন্দীপ ঘোষের এই যে ইতিহাস, এটা দেখলেই বোঝা যাচ্ছে কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ব্যাকুলতা, কেন বোধহয় সঞ্জয় রায়ের বাড়ির লোকেও এতটা ব্যাকুল নয় আন্দোলন থামানোর জন্য যতটা মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাকুল। কেননা যাবতীয় ইতিহাস সামনে চলে আসলে এবং যাকে বলে falling in place, if everything falls in place, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় অ্যান্ড কোম্পানির মুখ দেখানো উপায় থাকবে না।
সজলদা, সজলদা খুব সংক্ষেপে প্লিজ সজলদা।
যা বিক্ষোভ ওনারা দেখেছেন তার থেকে একশো গুণ বেশি বিক্ষোভ ওনার জন্য অপেক্ষা করে আছে।